বাঙালিদের খাদ্য তালিকায় এমন কিছু কিছু সুপারফুড রয়েছে যেগুলোর হদিশ আমরা আমজনতারা সেরকমভাবে জানি না, কিন্তু আমরা সেগুলো খাই। তার মধ্যে একটা সুপারফুড হলো মোচা। আয়রন সমৃদ্ধ এবং জিঙ্ক আর বেশ কিছু মিনারেলস সমৃদ্ধ কলার ফুল বা মোচা একটি। আর এই মোচাকে আজকে আমি না কেটে সুন্দরভাবে তার সমস্ত আয়রন ভেতরে রাখা অবস্থাতেই খুব স্বাস্থ্যকর একটি রান্না তোমাদের সাথে শেয়ার করব, যেটা বহু পুরনো মা কাকিমা ঠাকুমাদের আমলের এই রান্নাটি। এই দেখো, মোচার একদম ভেতরের যে অংশটা আর ছোলাই যায় না সেটাও আমি বাদ দিইনি, সেটাকেও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর মোচাগুলোকে এরকম বড় বড় করে রেখেছি, মানে খালি ফুলটার যেটা ফেলতে হয় সেটাই ফেলেছি শুধু। আর এখানে দেখো কাঁচা কলাও আমি কেটে নিয়েছি, একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কাঁচা কলা, আলু আর পটল এই তিনটে সবজি এর সাথে দেবো। চাইলে তোমরা অন্যান্য আরও সবজিও দিতে পারো, তবে আমি এইটুকুই দেই। আর যেহেতু কাঁচা কলা কাটার সাথে সাথে কালো হয়ে যায় তাই হলুদ মাখিয়ে রেখেছিলাম জলে। এখন তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। খানিকটা ফোড়ন হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন আলু আর কাঁচা কলা একসাথে। আলু আর কাঁচা কলা মোটামুটি একই টাইমে ভাজা হয়ে যাবে, যেহেতু দুটোর মধ্যেই স্টার্চ বেশি থাকে সেই কারণে এই দুটো আগে দেওয়া, এবং অবশ্যই একটু হলুদ দেব। রান্নায় আমি সচরাচর হলুদ না দিয়ে রান্না করি না, বেশিরভাগ রান্নাতেই আমি হলুদ ব্যবহার করি, কম বা বেশি সেটা হতে পারে। কাঁচা কলা আর আলু মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পটল। একটা জিনিস খেয়াল করো, পটলে কিন্তু আমি খোসা একদম ছাড়িয়ে নিয়েছি, রাখিনি গায়ে, কারণ এই পটলটা একদম নরম হয়ে যাবে। মোচা যেহেতু খুব নরম হয়ে যায় সেদ্ধ করার পরে, তাই জন্য টমেটো ইসেটাকেও পটলটাকেও আমি কিন্তু একদমই পাতলা পাতলা করে কেটেছি এবং একদম খোসা ছাড়িয়ে ফেলেছি। আর এ দেখো নাড়াচাড়া করতে করতে বেশ ভালোই ভাজা হয়ে গেছে, পটলের গায়েও রং ধরে গেছে। আলু আর কাঁচা কলার তো আগেই ভাজা হয়ে গেছিল, তারপরেই আমি পটলটা দিয়েছিলাম তেলে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পুরো মোচাগুলো। মোচাগুলোতে এত বেশি আয়রন থাকে, যার জন্যই কিন্তু মোচার কালার সেদ্ধ করার পরেও এরকমই হয়ে যায়। যদিও মোচা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু এক চিমটে লবণ আর বেশ খানিকটা হলুদ দিয়ে তবেই সেদ্ধ করবে, না হলে কিন্তু মোচায় কষ বেরোবে না। মোচার কষটা একটু বেরিয়ে গেলেই হয়ে যাবে, একটা সিটি দিলেই মোচা সেদ্ধ হয়ে যায়। আমি একটা করেই সিটি দেই। আর এখন দেখো মোচাটা নাড়তে নাড়তে বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে।
তেল একটুখানি এই রান্নাটায় বেশি দেই আমি, কারণ এই রান্নাটায় অনেকগুলো সবজি রয়েছে, যে সবজিগুলোকে একটু ভেজে তুলতে হবে। আর একবারেই যেহেতু ভাজাটা হয়, মানে ভাগে ভাগে আমি প্রত্যেকটা সবজিকে আলাদা করে ভেগে ভেজে তুলি না, সেই জন্য একটু পরিমাণটা বেশি থাকে আমার এই রান্নাটায়। এবারে আমার কিন্তু দেখো ভাজা হয়েই গেছে, সবটা প্রায় হয়ে এসেছে ভাজা, আর মানে সাতলানো। আর যেহেতু কড়াইটা দেখলেও বুঝতে পারবে ওর মধ্যে লেগে ধরছে, তার মানে তোমাকে বুঝে নিতে হবে এটা ভাজা কমপ্লিট। এবারে আমি দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। এটাই এই রান্নার প্রধান মশলা এবং স্বাদও বর্ধন করবে এটা। পোস্তও যেমন স্বাস্থ্যকর একটি খাবার, ঠিক তেমনভাবেই মোচাও একটা স্বাস্থ্যকর খাবার। যদিও যে কোনো ভেজিটেবলই আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় এবং উপকারী, কিন্তু মোচার একটা আলাদাই গুণ রয়েছে। কলা গাছ এমন একটা সবজির গাছ বা ফলের গাছ যেটার কোনো অংশই ফেলা যায় না। থোর, মোচা, কলা এবং খাওয়ার জন্য কলা পাতাও ব্যবহার হয়। আমার রান্নাটা হয়ে গেছে। রান্নার শেষে তুমি যদি চাও তাহলে যেহেতু পোস্ত দেওয়া হয়েছে এক চিমটি চিনিও ব্যবহার করতে পারো, তবে আমি করি না। তাহলে চলো রান্নাটা সার্ভ করে নেওয়া হয়ে গেছে এবং খেতেও দারুণ ভালো হয়েছিল। নিরামিষের দিন এরকম স্বাস্থ্যকর একটি রান্না অবশ্যই তোমরা করে খেতে পারো। তা চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে এক্ষুনি একটা লাইক করে ফেলো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন রান্না এবং বহু পুরনো বেশ কিছু রান্নাও আমি মাঝে মাঝে শেয়ার করি। কেমন লাগলো আজকের এই পুরনো দিনের রান্নাটা? যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই আমার পাশে থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক সাবধানে থাকো।